Hello everyone, Debalina's ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে শেষবারের মধ্যে একবার যাওয়ার আগে সমুদ্রটা দেখে নিচ্ছি। মনটা খারাপ একদম, বেশ কদিন কাটলো আনন্দে। রোজই বেরিয়েছি সমুদ্রের ধারে হাঁটতে হাঁটতে, অনেকটা দূর গেছি, বসেছি সমুদ্রের ধারে, বেশ ভালোভাবে সময়টা কাটলো কদিন। আজকে মনটা সকাল থেকেই খারাপ, ফিরে যেতে হবে বাড়ি। আজকে খুব রোদ উঠেছে সকাল থেকেই। গোছানো হয়ে গেছে ব্যাগপত্র সব, যা যা এনেছিলাম মোটামুটি। একটাই ট্রলি হয়েছিল, আর এগুলো সব কিছু খাবারের জিনিস আছে। আর কালকে রাতে তো খাবার নিয়ে এসছে, আমিও বেরিয়েছিলাম কিন্তু খাওয়া হয়নি, মানে আমি খাইনি, আমার একদম ভালো লাগছিল না। আসলে বেলার খাবারটা একটু দেরি করেই খাওয়া হয়েছিল, তো ও অল্প একটু খেয়েছিল, খেয়ে আবার আমার জন্য এটাতে রাখাই ছিল, এই শুদ্ধই রেখে দিয়েছিল। কোথায় কীভাবে খোলে দাঁড়াও দেখি। এই যে এই খাবার এখনও পড়ে আছে, এই যে, আর এখানে একটা নেওয়া হয়েছিল, এই খাবার এখনও পড়ে রয়েছে। ও একটু খেয়েছে, আর আমি তো কিছুই খেতে পারিনি কালকে, শরীরটা এত খারাপ লাগছিল। আসলে কালকে অনেকটা দূর ঘুরে এসেছি, অ্যাকোরিয়াম গেছিলাম, অ্যাকোরিয়াম ঘুরে এসে তারপরে আরও এদিক ওদিক অনেক ঘুরেছি, তো খুব টায়ার্ড ছিলাম আর সেই জন্য আর উঠতে পারিনি, এসেই শুয়ে পড়েছিলাম। তো কি সুন্দর লাগছে বাইরেটা দেখো, পরিষ্কার জল একদম। আর এরা এত সুন্দরভাবে মেনটেন করে এই সমুদ্রের এই ধারগুলো, মানে বিচটা এত সুন্দরভাবে মেনটেন করে, একটুখানি কিছু পড়ে থাকলেই সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছে। তারপরে এই সিমেন্টের যে বাঁধানো জায়গাটা দেখছো, যেখান দিয়ে লোকে হাঁটাচলা করছে, এটাও একটা গাড়ি এসে পরিষ্কার করে দিচ্ছে মাঝে মাঝে। ওই বালি টালিগুলো পড়ে থাকছে তো, সেগুলো পর্যন্ত তুলে নিচ্ছে। একদম ঝকঝকে তকতকে পরিষ্কার, যেমন সমুদ্রের বিচটা তেমনি এই রাস্তাটা।
একটা আর্ট তৈরি হয়েছে আকাশে, মানে ভগবান যেন একটা সুন্দর, মানে তার আকাশের ক্যানভাসে একটা সুন্দর আর্ট ওয়ার্ক করেছে, সুন্দর একটা চিত্র
সত্যি তাই, কি সুন্দর লাগছে দেখো আকাশটা দেখতে, একদম পরিষ্কার স্বচ্ছ নীল আকাশ।
এঁকে দিয়েছে।
মানে এ কদিনে কিন্তু আজকেই দেখছি আকাশটা এত সুন্দর পরিষ্কার। এই জিনিসটা করতে আমার ভীষণ ভালো লাগে। সমুদ্রের ধারে গেলেই এই লেখা আমি লিখবই দুজনার নাম, কিন্তু দুবার লিখলাম, দেখলাম জল চলে আসছে, যেহেতু অনেকটা নিচে লিখেছিলাম, এইবার বেশ খানিকটা ওপরে লিখেছি, তবে এখানেও মনে হচ্ছে জল পৌঁছে যাবে। তো চলো এবার হোটেলের দিকে ফেরা যাক। মোটামুটি সব রেডি আছে, ব্যাগগুলো গাড়িতে তুলবো, ব্যাস বেরিয়ে পড়বো। আর এইটা দেখো সমুদ্রের ধারেই যে রাস্তাটা দেখলে, ওই রাস্তাটার ওপরেই এই ব্যবস্থাটা করা রয়েছে। এটা একটা জল খাবার ব্যবস্থা করে রেখেছে, যাতে এখানে হাঁটাচলা করলে যাদের জল তেষ্টা পাবে তারা যাতে এখান থেকে জলটা খেতে পারে। চললাম এবার আমরা বাড়ির পথে রওনা দিতে চলেছি, দুগ্গা দুগ্গা বলে। হ্যাঁ এটা নিয়ে নাও। এ বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, আর এই ব্যাগটা ঠিক আছে। আরেকবার দেখে নি সমুদ্রটা। যাওয়ার দিনকে মনটা খারাপ হয়ে যায়। 10:40 বাজে এখন। এখন আমরা রওনা দিলাম, কটায় পৌঁছাই দেখি। আমরা আবার সেই টানেলের মধ্যে প্রবেশ করতে চলেছি, যেটার ভিডিও আমি আগেও করেছিলাম, তবে সময়টা আলাদা, সেটা ছিল আসার সময় আর এখন হচ্ছে যাওয়ার সময়।
তো আমরা এখন একটা গ্যাস স্টেশনে দাঁড়ালাম। এই যে 1:30 বেজে গেছে, দেখতেই পাচ্ছ। এখনও 183 মাইল দেখাচ্ছে, 1 ঘন্টা 44 মিনিট টাইম লাগবে এখনও আমাদের বাড়ি পৌঁছাতে। তো এখানেই একটুখানি লাঞ্চটা সেরে নেব। আরও একটু গাড়িতে তেল ভরে নিচ্ছে। তো এখানে বার্গার কিং আছে, বার্গার কিংয়ে আমরা ঢুকবো। তো আমরা এখানে নিয়ে নিয়েছি, মানে ও নিয়েছে একটা ফিশ স্যান্ডউইচ, আর আমি নিয়েছি চিকেন বার্গার, তার সাথে তো ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে, আর নেওয়া হয়েছে দুটো চকলেট শেক। তো চলো লাঞ্চটা তাড়াতাড়ি সেরে ফেলি, আবার লাঞ্চ করেই বেরোতে হবে, এখনও অনেকটা রাস্তা যাওয়া বাকি। বাবা, এদিকে আবার মেঘের অবস্থা দেখো, এক্ষুনি তো মনে হচ্ছে ঝেঁপে নামবে। এই যে বলতে বলতেই দেখো অবস্থা, এক ফোঁটা দু ফোঁটা করে শুরু হয়ে গেল বৃষ্টি। এখন কোনো রকম বৃষ্টি মানে ঝেঁপে আসার আগেই বাড়ি পৌঁছাতে পারলে বাঁচি। আর অবশ্য বেশি দূর রাস্তা নয়, প্রায় এসেই গেছি, এখান থেকে আধা ঘন্টা মতো এখনও লাগবে। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।